হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. যেই ফুলের প্রদর্শনীটা আমি বিগত প্রায় 10 বছর ধরে দেখে আসছি, তো সেই ফুলের প্রদর্শনী নিয়ে চলে এসেছি খড়দহ পুষ্প প্রদর্শনী। আর এবার এনাদের 26তম বর্ষ, মানে 26 বছর ধরে অসাধারণ ফুলের ছটা, ফুলের বাহার ওনারা প্রতি বছর সবুজ প্রিয় মানুষদের সামনে তুলে ধরেন। আর বিশেষত আমি জোর দিয়ে বলতে পারি গোলাপ, যাদের গোলাপ ভালোবাসে, যারা গোলাপের ভক্ত, তাদের একদম সেরা লাগবে খড়দা পুষ্প প্রদর্শনীতে এসে। আমিও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর খড়দা পুষ্প প্রদর্শনী অ্যাজ ইউজুয়াল প্রথম তারিখ, বছরের প্রথম তারিখ উদ্বোধন হয়ে গেছে, চলবে 4 তারিখ অবধি। আর দেখতেই পাচ্ছ সামনে বিশাল বড় গেট করা হয়েছে খড়দা পুষ্প প্রদর্শনী। আর প্রবেশ মূল্য 10 টাকা। সম্ভবত এবার প্রথম প্রবেশ মূল্য লাগছে, আগের বার লেগেছিল কিনা প্রবেশ মূল্য আমার ঠিক খেয়াল পড়ছে না। 10 টাকা করে টিকিট কেটে তোমাদের ঢুকতে হবে। আর টিকিটের মধ্যেই দেখলে 1 থেকে 4 তারিখ খড়দা পুষ্প প্রদর্শনী। ফুল দেখা দেখাতে প্রথমেই যেটা বলবো, অনেকে আমাকে সেটা বলেছে যে দাদা লোকেশনটা একটুখানি ভালো করে শুরুতে বলো। তো দেখো একদম লোকেশন এমন ভাবে বলবো যাতে তোমাদের কোনো অসুবিধা হয় না। দেখো ট্রেনে আসো, বাসে আসো, গাড়িতে আসো, সব রকম আমি বলে দিচ্ছি। মোদ্দা কথা হচ্ছে তোমাদের খড়দাহ স্টেশন আসতে হবে। খড়দা স্টেশনে আসলে, খড়দা স্টেশনে এসে ওখান থেকে যদি হেঁটেও আসো, মানে খড়দা স্টেশনে নেমে রহড়ার দিকে তোমরা যাবে। যদি রহড়া কোন দিকে জানো না, যে কাউকে দেখাবে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই সোজা হাঁটতে থাকবে। এই মিনিট 5 হাঁটলেই তোমরা কিন্তু পুষ্প প্রদর্শনী এই মাঠ পেয়ে যাবে। বড় গেট করা আছে, দেখলেই তোমরা বুঝবে। আর গাড়ি করে আসলে তোমাদের বিটি রোড ধরে আসতে হবে। সেম খড়দা স্টেশন রোডে এসে তোমরা কিন্তু এসে পৌঁছে দিতে পারো খড়দা পুষ্প প্রদর্শনীর এই মাঠ। মানে উত্তর চব্বিশ পরগনা যতগুলো পুষ্প প্রদর্শনী হয় তার মধ্যে অন্যতম সেরা সেরা পুষ্প প্রদর্শনী কিন্তু খড়দাহ পুষ্প প্রদর্শনী প্রতি বছর করে আসছে। এই বছরও কিন্তু মানে তার ব্যতিক্রম হয়নি, দেখতেই পাচ্ছ। আর শুরুতেই শুরু করছি কিছু অর্কিড দেখিয়ে। অর্কিড কার না ভালো লাগে, একদম স্টার্টিং এই প্রতি বছরের মতো এই বছর অর্কিড থাকে। আর সেখানে গিয়েও কিন্তু একটা নাম আমি খুঁজে পেলাম, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় জেঠুর নাম। তো জেঠুর ফুল ওখানেও রাখা আছে, এই দেখো সামনে, ঠিক আছে, রামকৃষ্ণ জেঠুর ফুল এখানেও দেওয়া আছে। কিছু কিছু ফুল গাছ তোমরা কমন দেখবে, মানে আমি যেহেতু অনেকগুলো flower show তোমাদের পরপর দেখাচ্ছি, দেখবে কিছু কিছু ফুল কমন আছে, মানে তোমরা হয়তো আগেও দেখেছো, সেম গাছ কিন্তু এখানেও আছে। কিন্তু প্রচুর নতুন গাছ তোমরা দেখতে পাবে। ক্যাকটাসের কালেকশন তোমরা দেখাচ্ছি, এই বছর ক্যাকটাস কালেকশন গতবারের থেকে কিছুটা মনে হচ্ছে আমার কম হয়েছে।
কিন্তু যেগুলো আছে দুর্দান্ত অসাধারণ সব ক্যাকটাস এসছে, যারা ক্যাকটাস ভালোবাসে তাদের তো নিশ্চয়ই ভালো লাগবে। এবার ক্যাকটাসের পরেই শুরু হবে বনসাই সেকশন। মানে প্রতি বছর এই যে গাছগুলো প্লেসমেন্ট, গাছ কোথায় থাকবে প্রতি বছরই সেম থাকে, মানে কোনোদিনও এর পরিবর্তন খুব একটা হতে আমি দেখিনি। তো এই বছরও সেম আছে, কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে বনসাই। বনসাই যেগুলো এসছে অসম্ভব ভালো, কিন্তু সংখ্যায় মানে আমি বেশ অনেকটা কম দেখলাম। মানে এর আগে এর থেকে অনেক বেশি বনসাই আমি দেখেছি খড়দা পুষ্প প্রদর্শনীতে, কিন্তু এবার একটুখানি একটুখানি কম লাগলো আমার সেটা, কারণ যেহেতু আমি বহু বছর ধরে দেখে আসছি khardah flower show. যখন আমি ইউটিউবের সাথে যুক্ত ছিলাম না, মানে ইউটিউবের সাথে যুক্ত তাই 3 বছর চলছে, তো তার অনেক আগের থেকে, মানে যখন কলেজে পড়তাম তখন থেকে আমি khardah flower show দেখে আসছি। মানে কলেজে থাকার সময় আমি ফার্স্ট টাইম খবর পাই যে খড়দাতে একটা flower show হয়, তো সেটাও অনেক বহু বছর আগের গল্প। তো সেই কবে থেকে দেখে আসছি তাহলে ভাবো। তো flower show দেখাতে বেশি কিছু কথা বলার থাকে না আমার মতে, কারণ ফুলের জাদু, ফুল বলি গাছ বলি, তার জাদুতেই আমরা মোহিত হয়ে থাকি। তো এখানে অনির্বাণের বলার কিছু থাকে না, তোমরা শুধু গাছ দেখো, ফুল দেখো আর মোহিত হয়ে যাও, এটুকুই বলবো। চলো তোমরা দেখতে থাকো, আমি কিছুক্ষণ পর আবার বকবক করতে ফেরত আসছি।
তো আমাকে আর বলে দিতে হবে না, নিশ্চয়ই তোমাদের ফুলগুলো দেখে ভালো লাগছে। আর আমি বলতে পারি, আমি অনেক flower show দেখি, আর কিন্তু খড়দার মতো গোলাপ, মানে খড়দায় যেই কোয়ালিটি, যেই লেভেলের গোলাপ আসে, মানে সত্যি হার্ড টু ফাইন্ড। মানে এই কোয়ালিটি আর এই রকম এত ভ্যারাইটির গোলাপ মানে খুঁজে পাওয়া খুব মুশকিল। মানে গোলাপ হয়তো অনেক ফ্লাওয়ার শোতে যায়, কিন্তু এত ভ্যারাইটি আর এত দারুণ দারুণ গোলাপ, মানে সত্যি অবাক করা, অবাক করা। আর যারা গোলাপ মানে পছন্দ করে তাদের তো মানে ভালো লাগবেই লাগবে 100%। তো দেখো বেশ কিছু গোলাপ তোমাদের দেখাচ্ছি পর পর, মানে অসাধারণ অসাধারণ। মানে যারা এত সুন্দর গাছ করে তারা তো গ্রোয়ার গার্ডেনার থেকে ঊর্ধ্বে, আমি তাদের শিল্পী বলি, মানে শিল্পীর অসাধারণ কীর্তি, আমি এটাই বলে থাকি। মানে সত্যি মানে এটা একটা আমার মতে একটা শিল্পকর্ম, এত দিনের পর পরিশ্রম, বছরের পর বছরের পরিশ্রম, আর সেটাই শোকেস করা হচ্ছে। তো দেখো অভূতপূর্ব অভূতপূর্ব দারুণ গোলাপ তোমাদের দেখাচ্ছি। প্রচুর মানুষজন প্রথম দিনই এসেছিল, আর কি বলি মানে ভালোই ভিড় ছিল। মানে তখন উদ্বোধন হয়নি, আমি যখন গেছিলাম, উদ্বোধন হওয়ার আগেই মানে মাঠে কিন্তু রীতিমতো ভিড় ছিল। এখন তোমাদের দেখো যেই ফুলটা দেখাচ্ছি, নিশ্চয়ই আমাকে ইন্ট্রোডাকশন দিতে হবে না, মানে দারুণ দারুণ, মানে এক একটা ফুল এক এক রকম, এক এক ধরনের, আর তার শেপ এন্ড সাইজ বিউটি মানে গ্লোরিফাই করছে এক একটা গাছকে, এতটা অপূর্ব ছিল। তো তোমরা দেখতে থাকো, আমি আবার কিছুক্ষণ পর ফেরত আসছি।
তো আর কি বলবো, মানে আমি নিজেই দেখছিলাম আর বাকরুদ্ধ হয়ে যাচ্ছিলাম, এতটাই অপূর্ব। আর যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু শেয়ার করে দিতে, কারণ এত সুন্দর flower show সত্যি সবার দেখা উচিত। মানে যারা ফুল সাথে খুব একটা টাচে থাকে না, আমি অনেকে এই কথাটা ইউজ করে যে ফুল পছন্দ করে না, ফুল পছন্দ করে না এরকম মানুষ পাওয়া সত্যি মুশকিল। হ্যাঁ, তার হয়তো গাছ করার সময় হতে পারে না, বা সে গাছ তার অত ভালো লাগতো না, কিন্তু ফুল ভালো লাগে না এটা হতেই পারে না। তা আমি বলবো সেই রকম মানুষজনদের ধরে ধরে নিয়ে আসো যাদের গাছ করার হাতে সময় নেই, অত সময় পায় না। আমি বলছি এই রকম ফ্লাওয়ার শোতে আসলে তাদের গাছ করার একটা আলাদা উদ্দীপনা জাগবেই জাগবে, আমি ড্যাম শিওর। তো সেরকমই মানে অসাধারণ flower show তোমাদের তো পরপর দেখাচ্ছি। আর আজকে flower show যেটা দেখছো এটা খুব স্পেশাল, আমার বাড়িরও খুব কাছে, আমি ব্যারাকপুরে থাকি, আর খড়দা মানে ব্যারাকপুর থেকে খড়দা মানে হচ্ছে একটা স্টেশন পরেই খড়দা। আর 1 তারিখে ফ্লাওয়ার শোটা শুরু হয়েছে, চলবে 4 তারিখ অবধি। তো 1 থেকে 4 দুপুর 2টোর পর তোমরা কিন্তু ফ্লাওয়ার শোতে আসতে পারবে। তো ডেফিনেটলি চলে আসো, আর কেউ সুযোগটা ছেড়ো না। মানে এইরকম flower show দেখার জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি যে কবে আসবে, এইরকম মানে flower show দেখতে পাবো। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে, তো অবশ্যই দেখো। এরপরেও আমি চেষ্টা করব আরো বিভিন্ন রকম flower show অ্যাটেন্ড করা, যাতে তোমাদের ভালো লাগে। কারণ তোমরা অনেকে বলেছো অনির্বাণ খুব ভালো লাগছে, আরো আরো দেখতে চাই। ডেফিনেটলি যতটা আমার পক্ষে পসিবল হবে, যতটা আমি জানতে পারবো। কারণ দেখো মানে সব জায়গায় কোথায় কোথায় flower show হচ্ছে সব ইনফরমেশনটা আমার কাছে থাকে না, যেগুলো আমি ব্যক্তিগতভাবে জানি বা কোনো কোনো বন্ধুরা আমাকে খোঁজ দেয়, তো সেখানে আমি চলে যাই। কিন্তু অনেক আশেপাশে ছোট ছোট flower show হয়, সেগুলোতে আমি যেতে চাই, মানে সেগুলোতেও আমি যেতে চাই। তো যদি তোমাদের ধারে কাছে কোথাও flower show হয় আমাকে অবশ্যই ইনফরমেশনটা দিও। আমার ফোন নাম্বার ডেফিনেটলি তোমাদের কাছে তো আছেই, তো সেখানে আমার সাথে যোগাযোগ করো।
আমি কিন্তু চেষ্টা করব সেই সব flower show অ্যাটেন্ড করা, ঠিক আছে? তো চেষ্টা করলাম আমার মতো করে খড়দা ফ্লাওয়ার শোটা দেখাতে। 26তম khardah flower show কিরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। বেশি লম্বা ভিডিও আমি করি না যে 4-5 খানা পাটে পাটে ভিডিও করব, ও জানি তোমাদের ওগুলো দেখতে তোমার ভালো লাগে না, তো একদম ছোট্টর মধ্যে ক্রিস্প করে দেখালাম। এরপরে আরো ভালো করে দেখতে হলে অবশ্যই কিন্তু পৌঁছে যেও খড়দা ফ্লাওয়ার শোতে। মানে নিজের চোখে না দেখলে মানে এই অনুভূতি পাবে না, যেটা আমি নিজে নিয়ে এসেছি, নিজে পেয়েছি, তো তার জন্য কিন্তু যেতে হবে, ঠিক আছে? অবশ্যই চলে যাও। আর কিভাবে যেতে হবে ভিডিও শুরুতেই আমি তোমাদের বলে গাইড করে দিয়েছি, চেষ্টা করছি ডেসক্রিপশনে যদি লিঙ্ক প্রোভাইড করা যায় কোনো Google map এর লিঙ্ক, সেটা আমি দিয়ে দিতে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টা অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।